আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমার সাথে জুমে যুক্ত আছেন এমডি ইয়াসিন ভাই। উনি যুক্ত আছেন নারায়ণগঞ্জ থেকে। উনি আমার আউট অফ মার্কেট প্লেসে যে আমি টেকনিক শেয়ার করেছিলাম আমার চ্যানেলের মধ্যে, তো ওই টেকনিকগুলো ব্যবহার করে এবং ওনার যে মিটিং করার প্রয়োজন ছিল সেই মিটিংটা আমরা করে দিয়েছি এবং ক্লায়েন্টের পেমেন্ট নিয়ে আসার যে সিস্টেমটা আমরা আমাদের পেপাল অ্যাকাউন্টের মাধ্যমে ওনার পেমেন্টও আমরা নিয়ে আসলাম। তো ওনাকে পার্সোনালি আমি চিনি না, ইয়াসিন ভাইয়ের সাথে আমার এর আগে কোনো কথা হয়নি। উনি আমার ফ্রি স্টুডেন্ট ছিলেন, আমার চ্যানেল থেকে উনি ভিডিওগুলো দেখেন। তো মূলত আসলে আমি আমার চ্যানেলের শুরু থেকে এবং এখন অবধি এবং ইন ফিউচারে আমার যে লক্ষ্যটা, যে নতুন এবং হতাশাগ্রস্ত ফ্রিল্যান্সারদেরকে সফল হওয়ার পথ দেখানো, এই ধরনের যে পরিষেবাগুলো আমরা ধরে রাখতেছি এবং সামনের দিকে আমাদের এই পরিষেবাগুলো আস্তে আস্তে আরো ডে বাই ডে আমরা ইনক্রিজ করব। এবং সেই সাথে আপনারা যারা ক্লায়েন্ট হান্টিং করতে যে আপনাদের সমস্যাগুলো হয় এবং আপনাদের ফ্রিল্যান্সিং নিয়ে আরো অ্যাডভান্স লেভেলের কিছু টেকনিক আমরা আমাদের ফেসবুক পেজে আমরা প্রতিদিন তোমার লাইভ করতেছি রাত 12টা থেকে রাত 1টা অবধি। প্রতিদিন রাত 12টা থেকে 1টা অবধি আমরা ফেসবুক পেজে লাইভের মাধ্যমে ফ্রিল্যান্সিং নিয়ে মানে বিষয়বস্তুগুলো আমরা আলোচনা করি। সেই আপনারা চাইলে যারা এই ভিডিওটা দেখতেছেন তারা চাইলে আপনারা লাইভে যুক্ত হতে পারেন। তো এখন আমরা অভিজ্ঞতা শোনার চেষ্টা করবো। এমডি ইয়াসিন ভাই, আপনি যদি একটু বলেন, এই যে আপনাকে আমি চিনি না জানি না, আপনাকে এই ক্লায়েন্টের সাথে জুম মিটিং এর আমি আপনাকে সাপোর্ট দিয়ে দিলাম এবং হচ্ছে পেমেন্ট নিয়ে আসার জন্য ক্লায়েন্টের সাথে ক্লায়েন্টের কাজে আপনার যে ক্লায়েন্টের কাজ করছেন সেই পেমেন্টটা আপনি আমাদের সাপোর্টের মাধ্যমে নিয়ে আসলেন এবং আমার টেকনিক ব্যবহার করে আপনার ক্লায়েন্টগুলো পাওয়া, এই যে সবগুলো মানে সবগুলো সব বিষয়বস্তুগুলো একদম মানে কোর্স না করেও পাওয়া, তো এই এটার আসলে মজাটা কিরকম, মানে আপনি এটার ফিলটা কেমন পাচ্ছেন যদি সেটা একটু জানান।
জি স্যার, আমি আপনার কাছ থেকে প্রথমে আর কি চাচ্ছিলাম যে কোর্স করতে, তারপর ভাবলাম যে আপনি ইউটিউবে আর কি সবকিছু ফ্রিতে দেখাচ্ছেন, তো আর কি কোর্স করার ওইটা রাখি নাই।
আচ্ছা, আচ্ছা,
তারপরে এখন আবার পেপাল সার্ভিসটা দিতেছেন স্যার, তো এই জন্য আর কি করা হয়নি।
আচ্ছা,
আমি চাইছিলাম আপনার কাছে আর কি কোর্সটা করতে, তো যেগুলো ফ্রি সাপোর্ট।
সমস্যা নাই, কোর্স যে করতেই হবে বিষয়টা এরকম না। নিজের মধ্যে যদি আমাদের জ্ঞানের পরিসীমাটা যদি ভালো থাকে তাহলে আমরা ইউটিউবে দেখে দেখেও ইউটিউব থেকে আমরা অনেক কিছু শিখতে পারি, অনেক কিছু জানতে পারি এবং সেটা আপনার মাঝে হয়েছে। আচ্ছা, তাহলে এই যে আপনাকে আমরা চিনি না জানি না, আপনি আমাদের কাছ থেকে সাপোর্ট পেলেন, তাহলে আমাদের যারা পেইড স্টুডেন্ট আছে তারা তো আমাদের থেকে বেশি সাপোর্ট পাবে, এটা তো অবশ্যই আমরা যারা যারা আশা করেন।
জি স্যার। জি স্যার, জি স্যার, জি স্যার, অবশ্যই।
তো একটু যদি বলেন আপনার ক্লায়েন্ট হান্টিংটা আপনি কোন টেকনিক ব্যবহার করে ক্লায়েন্ট পেলেন এবং ক্লায়েন্টের পেমেন্ট কাজটা আপনি কি ছিল, কত ডলারের, যদি একটু আমাদের যদি আপনি জানান।
আর ক্লাইন্ট হান্টিং আপনার যে, আপনি তো অনেকগুলাই দেখাইছিলেন আপনার ইউটিউব চ্যানেলে আর কি, দেখছিলাম ক্লাইন্ট হান্টিং এর অনেকগুলাই আর কি ট্রিক্স আছে। তো এর মধ্যে সব থেকে ভালো হলো আপনার যে ওই যে YouTube search result, YouTube search result ওইটার ইউজ করে আর কি আমি ক্লায়েন্টের আর কি সব থেকে ভালো রেজাল্টটা পাওয়া যায়। এদিকে আপনি ইউটিউবে সার্চ করার পর যে নিশ, আপনাকে নিশের উপর আর কি ফোকাস করে আপনি ওইখান থেকে ফিল্টার করে তারপরে ওইখান থেকে আপনি আর কি ভালো রেজাল্ট করতে পারবেন স্যার।
তো এখান থেকে স্যার এরকম আমি আর জি স্যার, আমি আর কি এখান থেকে ক্লায়েন্টের আর কি আপনার যে ইনফরমেশন গুলো সবগুলো আর কি নোটিশ করতাম, কালেক্ট করতাম।
আচ্ছা আচ্ছা, আপনি যেটা
কালেক্ট করার পর স্যার আমার কাছে অনেকগুলো আছে আর কি, এরকম না হলেও আরো 500-র মতো আর কি ইউটিউবের লিঙ্ক হবে আমার কাছে কি কালেক্ট করা।
আচ্ছা,
তো প্রথম আগে ওইগুলো আমি মোবাইল থেকে কালেক্ট করে রাখতাম, তারপর যে ল্যাপটপে বসে তারপর এগুলো আমি একটা একটা করে আর কি মেসেজ পাঠাতাম। মেসেজ মেসেজ টেমপ্লেট স্যার আপনার থেকেই নেওয়া।
আমার চ্যানেল থেকেই আপনি নিয়েছেন।
জি স্যার, জি স্যার, আপনার আপনার চ্যানেল থেকে।
আচ্ছা, তো ক্লায়েন্টকে আপনি কোথায় মেসেজ করলেন, মেইলে না হোয়াটসঅ্যাপে না ফেসবুকে, কোথায় মেসেজ করলেন?
বেশিরভাগ মেইল, মেইল হোয়াটসঅ্যাপ সব দিকে, হ্যাঁ জি স্যার, সব জায়গায় করা হয় মেসেজ।
বেশিরভাগ আপনি মেইল সব জায়গায় আপনি মেসেজ করেছেন, ক্লায়েন্টের সাথে কথা বলার পর আপনি মূলত কাজটা কি ছিল? YouTube SEO.
YouTube SEO sir, YouTube SEO.
আচ্ছা, তো এখানে ক্লায়েন্ট আপনার সাথে মিটিং করার বিষয়টা কেন বলবো, বা মিটিং ক্লায়েন্ট নিজে থেকে বলছে?
আর মিটিং এর বিষয়টা আর কি, এই যে ক্লায়েন্ট একটা স্যার ট্রিক খাটাইছে দেখেন।
আচ্ছা
আপনার যে মিটিংটা, যে উনি চাইছে যে আর কি দেখতে চাইছে যে মিটিংটা আর কি আসলে আর কি আমি রিয়েল ম্যান নাকি ওটা আর কি দেখতে চাইছে প্রথমে, যে মিটিং এর কথা বললে আবার ভাববে নাকি পলায় যায় নাকি এরকম একটা কিছু।
আচ্ছা,
তারপরে আপনাদের তো আপনারা যে মিটিং সাপোর্টটা যে দিয়েছিলেন, তো আমি আপনার যেহেতু মিটিং সাপোর্ট আছে আমি হ্যাঁ বলে দিই। তো ওটা হ্যাঁ বলছি, তারপরে ক্লায়েন্ট আর স্যার ওটা মিটিং করেই নি আমার সাথে, বুঝছেন?
আচ্ছা,
মিটিং করার প্রয়োজন মনে করে নেই, মিটিং করে নাই। তারপরে আর এমনি আমার কাজটা দিয়ে দিছে ডাইরেক্ট আর কি। ক্লায়েন্ট দেখলো যে আমি আর কি রিয়েল নাকি, বুঝছেন?
মানে আমরা মিটিং এ জয়েন হওয়ার পর ক্লায়েন্ট আসলে মানে জাস্ট এটা আসলে ক্লায়েন্ট যারা বোঝার চেষ্টা করেছে যে আমরা হিউম্যান কিনা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, পরীক্ষা পরীক্ষা। জি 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 স্যার।
আচ্ছা, খুব ইন্টারেস্টিং একটা বিষয়। কোনো কোশ্চেন করেনি মিটিং এ?
মিটিং এ স্যার মিটিংটা ওটা হয় নাই, মিটিংটা মিটিংটা আর কি যে নেক্সট ইয়ার উপলক্ষে উনি আর কি ব্যস্ত ছিল, এই জন্য আর মিটিংটা হয় নাই।
আচ্ছা, কোনো কোশ্চেনই করেনি মিটিং এ, কোনো কোশ্চেনই করেনি?
না স্যার, মিটিং এ এইভাবে কোনো কোশ্চেনই করে নাই, মিটিং মিটিং হয় নাই স্যার। তারপর মিটিং এর ইনফরমেশন গুলো সবগুলো আর কি দেওয়া হয়েছিল। উনি বলছিল যে তোমার যা যা লাগে আমি সবকিছু আর কি তোমার ফ্রিতে করে দিব, মনে সমস্যা নাই।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আপনি আমাদের ফার্স্ট মিটিং এর আপনি মানে এর আগে কি আমাদের মিটিং এর কোনো আপনার কোনো ক্লায়েন্টের জন্য আমাদের কাছে মিটিং করে নিয়েছিলেন এর আগে?
জি না স্যার, না।
ও, এটাই ফার্স্ট ছিল, তাই তো? যাই হোক, আপনার নেক্সট টাইম যদি ক্লায়েন্টের আবারও মিটিং এর প্রয়োজন পড়ে আপনি আমাদের কাছ থেকে সাপোর্টটা নিতে পারবেন। এবং সেই সাথে যারা ভিডিওটা দেখতেছেন আপনারাও চাইলে সেবা নিতে পারেন। তবে হ্যাঁ, এখানে আমাদের যেটা বিষয় ফোকাস দিতে হবে যে আমরা যেন নিজেই মিটিং করতে পারি ক্লায়েন্টের সাথে, সেইটার জন্য আমাদের যে স্পোকেন ইংলিশে যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, তো এটা অবশ্যই আমাদের ডে বাই ডে আমাদের ইমপ্রুভ করতে হবে। তো ইয়াসিন ভাই, আপনার মার্কেট প্লেসের কি অবস্থা?
আর মার্কেট প্লেসে আমি একটা আপনার ফাইবার অ্যাকাউন্ট আর কি খুলেছিলাম, যে ওইটাতে এরকম গ্রো আমার হয় নাই। তো ফাইবার অ্যাকাউন্ট আর ওটা রাখি নাই, আমি আউটসাইডেই করতেছি।
আচ্ছা, আমরা এখানে আমাদের এই ভিডিওটাতে আমরা কোনো ইনকামের অ্যামাউন্ট শুনবো না। তো এখানে যদি আপনি একটু বলেন যে আউট অফ মার্কেট প্লেসে থেকে আপনি যখন ক্লায়েন্টদেরকে আউটরিচ করার চেষ্টা করেন বা রিচ করার চেষ্টা করেন, সেটা বাংলাদেশ টাইম কখন?
বাংলাদেশ টাইম।
মানে ক্লায়েন্টকে যখন মেসেজ করেন সেটা বাংলাদেশ টাইম কখনোই আপনি মানে কখন টাইম কোন সময় মেসেজ করেন আপনি?
স্যার এটা রাতে বেশি হয়, ক্লিয়ার রাতের সময় ওরা বেশিরভাগ অ্যাক্টিভ থাকে।
মানে আপনি বাংলাদেশ টাইম কখন মেসেজটা পাঠান বাংলাদেশ টাইম?
আমি 12টা থেকে শুরু করি রাত, আপনি রাত 3টা পর্যন্ত এরকম সময়।
রাত 12টা থেকে রাত 3টা অবধি আপনি মেসেজ মেসেজ বা ক্লায়েন্টকে রিচ করার ট্রাই করেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা।
স্যার, প্রতিদিন আপনার 10 থেকে 12টা মেসেজ বা 10টা এরকম করে মেসেজ দিতাম আর কি। আর কি স্যার, আপনি চাইলে সবারই মেসেজ দেওয়া যায়, কিন্তু সব ইউটিউব।
আচ্ছা, সম্ভবত ওনার একটু নেটওয়ার্কের ইস্যু।